দারুণ খেতে হয়েছে, তোমরা অবশ্যই একবার করে খেয়ে দেখবে, মানে এত সুন্দর খেতে হয়েছে তোমরা না খেলে বুঝতে পারবে না। আমরা তো সবসময় তরোয়াল মাছ দিয়ে অনেক রকম রেসিপি করে খাই, তো আজকে সিম্পলভাবেই তরোয়াল মাছ আলু বেগুন দিয়ে তরকারি করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরোটা দেখতে থাকবে। তরোয়াল মাছ রান্না করতে কি কি লাগে সেগুলো দেখে তো দেখো, সরু সরু করে কেটে নিয়েছি আলু, এই যে সরু সরু করে কেটে নিয়েছি বেগুন, এখানে নিয়েছি একটু মোটা করে কেটে নিয়েছি পেঁয়াজ, এখানে আদা কুড়িয়ে নিয়েছি, এখানে রসুন কুড়িয়ে নিয়েছি। তোমরা চাইলে এগুলো বেটে নিতে পারো বা পেস্ট করে নিতে পারো। এখানে মাছগুলো নিয়ে নিয়েছি। তো চলো এবারে রান্নাঘরে যাওয়া যাক। তো এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, কারণ এটা নোনা মাছ, এতে একটু লবণটা কম লাগে, নোনা মাছ লবণ হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। এবার এটাকে আমি মিশিয়ে নেব। কড়ার মধ্যে এখন দিয়ে দেবো সর্ষের তেল, তোমরা কেউ চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। তো দেখছো আমার তেলটাও গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এক পিস এক পিস করে মাছ দিয়ে দেব। তো মাছগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাছ ভাজা হয়ে গেছে। দেখো মাছগুলো পুরো লাল লাল হয়ে গেছে, দেখো মাছটা হয়ে গেছে। তো এই মাছ ভাজাগুলো এইভাবে তুলে নেব। এইভাবে লাল লাল করে মাছগুলো ভেজে তুলে নিলাম। এভাবেই সব মাছগুলোকে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ আমার সব মাছ ভাজা হয়ে গেছে। তো এই যে সরু সরু করে কেটে রাখা আলুগুলো, এগুলো আমি তেলেতে ভেজে নেব। তো দেখছো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে আমি তুলে নেব। আলুটাকে তুলে নিচ্ছি। তো এর মধ্যে এখন এগুলো দেবো, এই পেঁয়াজ আদা রসুন এগুলো দিয়ে মশলা বানিয়ে নেবো। দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়েই গেছে, এই যে দেখো বাদামি বাদামি কালার চলে এসছে, এই যে দেখো, আর পেঁয়াজ থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন।
তো দেখতে পাচ্ছ এই যে আদা রসুন যেগুলো দিয়েছিলাম সেগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এর থেকে একটা খুব সুন্দর সেন্ট ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যারা লঙ্কার গুঁড়ো খায় না তারা কিন্তু কাঁচা লঙ্কা ইউজ করতে পারে। এর মধ্যে এখন দিয়ে দেবো একটু জল। তো মশলাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো এর মধ্যে এখন দিয়ে দেবো এই বেগুনগুলো, কারণ বেগুনগুলো আমি আগে ভেজে নিইনি, তার জন্য আগে বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। এর ভাজা আলুগুলোই এর মধ্যে আবার অ্যাড করলাম। তো আলু আর বেগুনটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। তো জলটা পরিমাণ মতন দেব, অনেকে একটু মাখা মাখা খেতে চায়, তো সেরকম বুঝেই দেব। আমরা যদি কেউ ঝোল খেতে চাই তো একটু বেশি জল দেব, আর যদি কেউ মাখা মাখা খেতে চাই তো একটু কম জলই দেব। এটা জল দেওয়ার পরে এটা এখন একটু ঢাকা দেব। তো দেখো পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, এটা এখনো খুলিনি, কিন্তু এত সুন্দর সেন্ট বেরোচ্ছে কি বলবো। তো এটাকে খুললাম, এবার এর মধ্যে দিয়ে দেব মাছগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। তো মাছের মধ্যেও মরিচ মশলা ঢোকার জন্য একটু জিরের গুঁড়ো দেবো, সামান্য পরিমাণে একটু দিয়ে দেব। তো দেখো আমার এই রান্না হয়ে গেছে, এই যে দারুণ খেতে হয়েছে। তোমরা অবশ্যই একবার করে খেয়ে দেখবে, মানে এত সুন্দর খেতে হয়েছে তোমরা না খেলে বুঝতে পারবে না। তো দেখতেই পাচ্ছ তরকারিটা কত সুন্দর কালার এসছে, আর দেখো তরকারিটা কি সুন্দর সর বসে গেছে।